ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
জি ভাইজান, আপনি যেটা প্রশ্ন করেছেন যে যদি কেউ ভুলবশত দোয়ায়ে কুনুত পড়তে ভুলে যায় কিংবা জেনে শুনে কুনুত ছেড়ে দেয়, তাহলে কি কোনো সমস্যা হবে বা বেতরের সালাত হবে কি হবে না? প্রথমত এই বিষয়ে মানুষের মধ্যে যে ধারণা রয়েছে যে বেতরের সালাতে দোয়ায়ে কুনুত পাঠ করা অপরিহার্য, এটা সঠিক নয়, এটা সঠিক নয়। বরং কুনুত পাঠের বিধান হচ্ছে সুন্নাত। ওলামাদের স্পষ্ট ফতোয়া যে দোয়ায়ে কুনুত পাঠ করা বেতরের সালাতে এটা সুন্নাত। আল কুনুতু ফিল বিতরে সুন্নাতুন, দোয়ায়ে কুনুত পাঠ করা বেতরের সালাতে কি সুন্নাত। লিহাদিস হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমাতিন আকুলুহুন্না ফি কুনুতিল বিতর, যে আমি কুনুতে বেতরে বা বেতরের কুনুতে কোন দোয়া পাঠ করব সেটা আমাদের রাসূল শিখিয়েছেন, যেটা আমাদের অধিকাংশ সমাজের দোয়াতে পাঠ করা হয়, আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইতা ওয়া আফিনি ফিমান আফাইতা, শেষ পর্যন্ত। আবু দাউদ হাদিস নম্বর 1425, তিরমিজি হাদিস নম্বর 464 এবং হাদিসের মান সহিহ। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়ায়ে কুনুত শিখিয়েছেন, তো এখানে না তিনি তাকে প্রত্যেক দিন পড়তে বলেছেন আর না মাঝে মধ্যে ছাড়তে বলেছেন। সেজন্য এই যে কথাটা আমরা বলি যে যারা বলে যে প্রত্যেক দিন পড়তেই হবে তারাও ভুল বলেন, আবার যারা বলেন যে মাঝে মধ্যে ছাড়া সুন্নাত তাদের কথাটাও ঠিক নয়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে শুধুমাত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়াটা শিখিয়েছেন, বাকি প্রত্যেকদিন পড়তে হবে এটাও বলেননি, বা মাঝে মধ্যে ছাড়তে হবে এটাও বলেননি, এই ব্যাপারে কোনো কথা তিনি বলেননি। সেজন্য মানুষ তার সুবিধা মোতাবেক বা ইচ্ছা অনুযায়ী এখান থেকে ফতোয়া গ্রহণ করতে পারেন। শেখ আল্লামা ইবনে বাজ রাহিমাহুল্লাহ আলাই তার বিখ্যাত গ্রন্থের মধ্যে বলছেন যে যে কথাটা বলা হয় যে দোয়ায়ে কুনুত প্রত্যেক দিন পড়তে হবে নাকি মাঝে মধ্যে ছাড়তে হবে, ফাআজাবা, তো তিনি এর উত্তরে বলেন লা হারাজা ফি যালিকা, এটা কোনো দোষণীয় বিষয় নাই, বাল হুয়া মুসন্নাতুন, বরং এটা হচ্ছে কি সুন্নাত। লিআন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা আল্লামাল হুসাইন ইবনে আলী আল কুনুতা ফিল বিতরি লাম ইয়ামুর বিতারকিহি বা'দ আল আহইয়ান ওয়ালা বিল মুদামাতি আলাইহি। তো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়াটা শিখালেন, তখন তিনি তাকে মাঝে মধ্যে ছাড়তে বলেননি, আবার কন্টিনিউ পড়তেও বলেননি। ফাদাল্লা যালিকা আলা জাওয়াজিল আমরাইন, তো এখান থেকে প্রমাণিত হয় যে দুটো জায়েজ, কেউ যদি কন্টিনিউ পড়ে তাও কোনো সমস্যা নেই, যদি কেউ মাঝে মধ্যে ছেড়ে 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 পড়ে বা মাঝে মধ্যে ছেড়ে দেয় ভুলবশত কিংবা স্বেচ্ছায়, তাতেও কোনো সমস্যা নেই। কেননা এই ব্যাপারে কোনো বাধ্যবাধকতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়। ঠিক এরকম ভাবেই সাহাবাদের আমল এরকমই ছিল যে সাহাবাদের মধ্যে উবাই বিন কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে তিনি রাসূল যখন সাহাবাদেরকে নিয়ে সালাত আদায় করতেন ফি মসজিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মসজিদ নববীতে, যখন উবাই বিন কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবাদের নিয়ে মসজিদ নববীতে সালাত আদায় করতেন, আন্নাহু কানা ইয়াতরুকুল কুনুত বা'দাল লায়ালি, তো তিনি কোনো কোনো রাত্রিতে দোয়ায়ে কুনুত ছেড়ে দিতেন। এটা রমজান মাসের কথা বলা হচ্ছে। রমজান মাসেও তিনি যখন জামাতের সঙ্গে সালাত আদায় করতেন তারাবি এবং বেতর, তখন বেতরের সালাতে তিনি কখনো কখনো দোয়ায়ে কুনুত ছাড়তেন, যাতে করে মানুষের জানতে পারে লিয়া আল্লাহ যালিকা ওয়া লা আল্লাহ যালিকা লিয়া'লামান নাস আন্নাহু লাইসা বিওয়াজিব, যাতে করে মানুষ এটা বুঝতে পারে যেটা ওয়াজিব নয়। মাঝে মধ্যে ছাড়ার উদ্দেশ্য কি ছিল? এটা মানুষকে জানানোর জন্য যেটা ওয়াজিব নয়। তো যারা ওয়াজিব বলছেন তাদের ফতোয়া ঠিক নয়, কেননা সাহাবারা ওই ওয়াজিব নয় এই কথাটা জানানোর জন্যই মাঝে মধ্যে ত্যাগ করতেন। আল্লাহু আলম। ফতোয়া ইসলামিয়া দ্বিতীয় খণ্ডের 159 পৃষ্ঠা। ঠিক একই রকম ভাবে শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ আলাইহি এই কথাই বলেছেন যে ইয়ামবাগি আন ইয়াতরুকা দুআ আহিয়ানান, মাঝে মধ্যে দোয়ায়ে কুনুত ছাড়া দরকার, হাত্তা লা ইয়াদুন্নুন আম্মা আন্না দুআ ওয়াজিব, যাতে করে মানুষ বা সাধারণ মানুষ এই ধারণা তৈরি না করে যে এটা ওয়াজিব, পড়তেই হবে, না পড়লে সালাত হবে না। যেরকম ভাবে এই ভাই প্রশ্ন করেছেন যে যদি কেউ ছেড়ে দেয় তার সালাত হবে কিনা। তো দোয়ায়ে কুনুতের সঙ্গে বেতরের কোনো সম্পর্ক নেই, এটা মুস্তাহাব বিষয়, সুন্নাত বিষয়, পাঠ করলে ভালো, নেকির কাজ, সওয়াবের কাজ, আর না পাঠ করলে গুনাও হবে না বা সালাত হবে না, এরকম কোনো কথাও নেই। ফতোয়া উলামাউল বালাদ আল হারাম 152 পৃষ্ঠা। তো মোট কথা হচ্ছে যে এটা অপরিহার্য নয়, প্রত্যেকদিন পাঠ করতে হবে এমন বিধান নয়, বরং মানুষ তার সাধ্য অনুযায়ী, মানুষ তার সামর্থ্য অনুযায়ী যখন ইচ্ছা হয় পড়তে পারে আর যখন ইচ্ছা তখন ছাড়তে পারে। তবে জামায়াতের সঙ্গে আদায় করলে যারা বড় আলেম ওলামা, মুফতি যারা, তাদের মাঝে মধ্যে ছেড়ে দেওয়া উচিত, এই জন্য মানুষকে জানানোর জন্য, যাতে এটা মানুষ অপরিহার্য ভেবে না নেন। হ্যাঁ, হাযা মা ইনদাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।